একটু পার্কে যাই, ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না। আরে ওইখানে ওইটা কে রোজা না রেখে চিপস খাচ্ছে? এই, তুমি রোজা রাখো নাই?
রোজা রাখলে চিপস খাবো কি করে?
তুমি জানো না রোজা না রাখলে আল্লাহ গুনাহ দেয়?
<laughs> তুমি তো অবুঝ ছেলে, চিপস খাবা?
না, আমি রোজা।
ঠিক আছে, তাহলে আমিই খাই।
তোমার মাথায় শিং কেন? তুমি কি গরু?
আমি গরু হব কেন? আমি তো শয়তানের বাচ্চা।
শয়তানের বাচ্চা? এইগুলা কি বলো তুমি? আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম গিট্টু।
গিট্টু? এটা আবার কেমন নাম?
সবার মধ্যে গিট্টু লাগাই দেই তো, তাই বাবা আমাকে শখ করে গিট্টু নাম দিয়েছে। যাই, আরেকটা চিপস কিনে নিয়ে আসি।
তুমি আরো চিপস খাবা?
হ্যাঁ খাবো।
Yamin, তুমি এই জায়গায় কি করো?
কিছু না মামা।
তুমি চিপস খাইছো?
না মামা, আমি সত্যি চিপস খাই নাই।
তাইলে এখানে চিপসের প্যাকেট কেন?
মামা, আমি সত্যি খাই নাই, ওটা গিট্টু খেয়েছে।
গিট্টু? গিট্টু আবার কে?
ও তো এখানেই আছে।
আচ্ছা যাই হোক, এখন তুমি বাসায় যাও, আর একটু পর মাগরিব আজান দেবে।
তুমি কোথায় যাচ্ছ মামা?
আমার এক বন্ধুকে ইফতারের দাওয়াত দিতে, ওরে নিয়েই আজকে বাসায় ইফতার করব।
ওটা কে?
আরে ওটা আমার মামা।
মামা?
গিট্টু, চলো আমাদের বাসায়, আজকে তুমি আমার বন্ধু, আমরা একসঙ্গে ইফতার করব।
আরে না না, আমি যাব না।
কেন যাবে না?
আরে আমি তো রোজা রাখি না।
আরে চলো তো, সবাই মিলে ইফতার করব।
আরে দূরও, আমি শয়তান, আমি ইফতার করি না।
তুমি আজকে আমার সাথে ইফতার না করলে আমি তোমাকে ছাড়বো না।
দূরও, কি বিপদে পড়লাম।